পেঁপে বাটা দিয়ে হাতে মাখা একদম কষাই মাংসটা। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক বেশি মজা হয়, একদম সহজ কিন্তু। হাতে মেখে আমি রান্নাটা করেছি, কোনো ঝামেলা ছাড়া। সব মশলা জাস্ট মেখে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার রান্নাটা এই যে কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি রেসিপি ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এই যে হাড়, চর্বি, মাংস সব মিলিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে পেঁপে বাটা আর হচ্ছে টক দই দিয়েছি। পেঁপে বাটা দিয়েছি প্রায় এক টেবিল চামচ, টক দই ওয়ান ফোর্থ কাপ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দেবো এক টেবিল চামচ। এই যে সবগুলো উপকরণ দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ। এখন হচ্ছে দিব আমি জি গরম মশলা এক টেবিল চামচ। এরপরে লবণ দিয়েছি স্বাদ মতো। সরিষার তেল দিচ্ছি, খুব বেশি না, এক টেবিল চামচ সরিষার তেল দিয়েছি আমি। এবার হচ্ছে এটা জাস্ট হাতে মেখে সুন্দর করে আমি চুলায় বসিয়ে দিব। প্রথমে হাই হিটে আমি পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর যখন পানিটা বের হয়ে আসবে মাংস থেকে, এরপরে হচ্ছে আমি লো হিটে বেশ কিছু সময় কিন্তু রান্না করব। এই যে জাস্ট একটু হাত দিয়ে পানিটা দিয়ে দিচ্ছি। এইটা এখন চুলায় বসিয়ে রান্না করব। এই যে দেখেন ঝোলের পানি অলরেডি বের হয়ে এসেছে। এই পানিটা শুকিয়ে গেলে মিডিয়াম হিটে রান্না করে শুকিয়ে যাওয়ার পর আমি আবার ঝোলের পানি দিয়ে আপনাদেরকে দেখাবো রান্না করে। এই যে এটা শুকানোর পর আমি আবার ঝোলার পানি ঝোলের পানি দিয়ে দিয়ে দিয়েছি। এই যে ঝোলের পানি দেওয়ার পর আবার কিন্তু এটা শুকিয়ে পানিটা, তেলটা যখন উপরে ভেসে উঠবে তখনই হচ্ছে যখন মাংসটাও একটু মাখা মাখা হয়ে যাবে। এই যে দেখেন আমি কিন্তু দুইবার পানি দিয়েছি, একবার যখন শুকিয়ে একদম মাখো মাখো হয়ে গিয়েছিল, এরপরে আবার ঝোলের পানি দিয়ে এই যে এই এই ওই পর্যায়ে এনেছি। এখন আমার রান্না কিন্তু মোটামুটি শেষ হয়ে এসেছে। অনেক বেশি মজা হয়, আপনারা চাইলে এইভাবে রান্না করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখুন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, দেখতে খেতেও অনেক বেশি মজা হয়েছিল, একদম নরম সফট হয়েছে মাংসগুলা, যেহেতু টক দই পেঁপে বাটা ইউজ করেছি। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।